পেশাদারিত্বের অভাব, নির্বাচক কমিটিতে বারবার পরিবর্তন এবং রাজনৈতিক হস্তক্ষেপ পাকিস্তান ও বাংলাদেশের ধারাবাহিক সাফল্যের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, এমনটাই মনে করেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং অন্যতম সেরা উইকেটকিপার রশিদ লতিফ। ডেইলি স্টারের প্রকাশিত এক প্রতিবেদনে দুই দেশের প্রধান সমস্যাগুলো উল্লেখ করে তিনি আরও বলেছেন, আমাদের পাকিস্তান দলে নির্বাচনী সমস্যাগুলো প্রকট এবং উচ্চ পর্যায়ে কর্তৃপক্ষ পাঁচ বছরে খুব বেশি পরিবর্তন আনে। গত চার বছরে ছাব্বিশ জন নির্বাচক এসেছে এবং বোর্ড চেয়ারম্যানের পদেও বারবার পরিবর্তন হয়েছে। এই কারণেই আমরা স্থিতিশীলতা খুঁজে পাচ্ছি না। আমি মনে করি বাংলাদেশেও একই সমস্যা বিরাজমান। ক্রিকেটের পেছনে চিন্তাধারণাই আসল ব্যাপার। আমি জানি না বোর্ড কে পরিচালনা করছে, তবে বাংলাদেশেও রাজনীতিবিদরা জড়িত, যেমনটা পাকিস্তানে দেখা যায়। সাঁইত্রিশ টেস্ট ও একশো ছেষট্টি ওয়ানডে খেলা এই সাবেক তারকা মনে করেন, যতদিন পর্যন্ত দুই দেশ আরও পেশাদার মানসিকতা গ্রহণ না করবে ততদিন পর্যন্ত তারা পিছিয়ে পড়তে থাকবে। তার মতে, বাংলাদেশ ও পাকিস্তানের প্রয়োজন পেশাদার লোকজন, এমনকি আমাদের ক্রিকেটারদের মাঝেও পেশাদারিত্বের অভাব রয়েছে। তবে লতিফ বাংলাদেশের ক্রিকেটে একটি ইতিবাচক পরিবর্তন দেখেছেন, স্পিন নির্ভরতা কমিয়ে পেস বোলিংয়ে জোর দেওয়া। এই নিয়ে তিনি বলেছেন, বাংলাদেশ তাদের ক্রিকেটে গতি আনছে, যেমনটা একটা সময় পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ করেছিল। তাদের পেসাররা নাহিদ রানা, তাসকিন আহমেদ ও তানজিম সাকিব খুবই ভালো এবং আমি মনে করি তারা ভবিষ্যতে আরো ভালো ক্রিকেট খেলবে। সাথে তিনি বিশেষভাবে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনেরও প্রশংসা করেন এবং মনে করেন তিনি এক বছরের মধ্যে বিশ্বের অন্যতম সেরা বোলার হতে পারেন। রিশাদকে নিয়ে তিনি বলেছেন, রিশাদ খুবই মেধাবী, তার টেস্ট ম্যাচেও খেলা উচিত।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ও পাকিস্তান দুই দলই ভারত ও নিউজিল্যান্ডের কাছে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। সাতাশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিতব্য এই দুই দলের মধ্যকার ম্যাচটিও বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। সব মিলিয়ে নিজ দেশে এক হতাশাময় টুর্নামেন্ট কাটালো পাকিস্তান। এই ব্যাপারে তিনি বলেছেন, খুবই হতাশাজনক, আমরা উনত্রিশ বছর পর একটি বড় ইভেন্ট আয়োজন করেছি। এত বছর পরে এসে নিজ দেশে কোনো আইসিসি টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ পেলেও স্বাগতিক দেশ হিসেবে বাড়তি সুবিধা কাজে লাগাতে পারল না পাকিস্তান। এই নিয়ে বলা যায় প্রত্যেক পাকিস্তানি ক্রিকেট ভক্তরা বেশ আশাহত।